আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি খাদ্য অধিদপ্তরের আরও একটি নতুন পোস্টে, যেখানে আমরা আপনাদের সাথে শেয়ার করব খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার সম্ভাব্য ডেট বা সময়সূচি নিয়ে। ইতিমধ্যেই আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা সম্ভাব্য ডেটের পাশাপাশি অফিসিয়াল ডেট যখন দিবে সেইটা এবং এছাড়াও প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডের এস এম এস কবে পাবেন, প্রশ্ন সমাধান সহ শুরু করে পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন, পরীক্ষার ধরন, প্রশ্ন পদ্ধতি সহ বিস্তারিত তথ্য এবং একই সাথে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবার পর ফলাফল কবে দিবে এবং ফলাফল দিলে তার পিডিএফ ফাইল কিন্তু আপনারা আমাদের মাধ্যমে জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আপনাদের জানাবো খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার সংক্ষিপ্ত কিছু তথ্য। তো আপনারা সকলেই জানেন যে নিয়োগকারী প্রতিষ্ঠান হচ্ছে খাদ্য অধিদপ্তর বা ডিরেক্টর জেনারেল অফ ফুড, ঠিক আছে। পদবি বা পদ যেটা সেটা হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক, অর্থাৎ এএসআই বা Assistant Sub Inspector of Food, যেখানে মোট পদ সংখ্যা কিন্তু রয়েছে তিনশো সতেরোটি। হ্যাঁ, আবেদনকারীর সংখ্যা কিন্তু আনুমানিক চার লাখেরও বেশি, ঠিক আছে। পরীক্ষার ধরন, পরীক্ষা কিন্তু আশা করা যাচ্ছে, আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে প্রার্থী সংখ্যা বেশি হওয়ার কারণে কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু আগে হইতে পারে, সেক্ষেত্রে পরবর্তীতে দ্বিতীয় ধাপে কিন্তু মৌখিক পরীক্ষা না নিয়ে লিখিত পরীক্ষা গ্রহণ করা হতে পারে। তবে এটার চাইতে সম্ভাবনা এইটার বেশি, এমসিকিউ প্রশ্ন পদ্ধতিতে লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে প্রথম ধাপে এবং শেষ ধাপে বা চূড়ান্ত ধাপে মৌখিক বা ভাইভা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো এখন আসি মেন পয়েন্টে, সেটা হচ্ছে সম্ভাব্য প্রিলিমিনারি তারিখ কিন্তু আমরা জানিয়েছিলাম আপনাদের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের আগামী সাতই নভেম্বর, কিন্তু আমরা যে তথ্য উপাত্ত জানতে পারলাম তার প্রেক্ষিতে এটা বলতে হচ্ছে যে আপনারা সকলে অবগত আছেন যে আমরা আগে জানিয়েছিলাম সম্ভাব্য ডেট অনুসারে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু পঁচিশে অক্টোবর হবে। তো ইনশাল্লাহ সেটার সম্ভাব্য ডেট কিন্তু অফিসিয়াল ডেটের সাথে মিলেছে, সেটা কিন্তু আপনারা জানেন যে আগামী পঁচিশে অক্টোবরে কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যার অ্যাডমিট কার্ড কিন্তু উনিশে অক্টোবর থেকে ছেড়েছে, অর্থাৎ পরীক্ষার এক সপ্তাহ আগে, ঠিক আছে। তো সেই অনুসারে আমরা যেটা জানিয়েছিলাম যে সাত নভেম্বর কিন্তু সম্ভাব্য তারিখ বলেছিলাম, সেটা হচ্ছে আপনার সহকারী উপখাদ্য পরিদর্শক পদের, কিন্তু প্রার্থী সংখ্যা বেশি হওয়াতে এবং একই সাথে এবার পরীক্ষা কিন্তু জেলা শহর আরও বেশি এক্সটেন্ড করবে, অর্থাৎ আরও বাড়াবে, সেই ক্ষেত্রে উপখাদ্য পরিচালক এটাও কিন্তু অনেক বড় একটা পরীক্ষা, ঠিক আছে, তার জন্য দুই সপ্তাহ পর এই পরীক্ষা কিন্তু গ্রহণ করা সম্ভব হচ্ছে না। এতে করে আমরা জানতে পেরেছি যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু সম্ভাব্যভাবে আগামী বাইশ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের আবারও বলতেছি, এটা কিন্তু সম্ভাব্য ডেট, আর আমাদের জানানো সম্ভাব্য ডেট নাইনটি পার্সেন্ট মিলে, সব যে মিলবে বা মিলে এটা কিন্তু সঠিক নয়। তাই আপনারা অনেকেই কমেন্টে বাজে মন্তব্য করেন, এটা থেকে বিরত থাকবেন, কেননা এটা কিন্তু সম্ভাব্য ডেট, আমরা খবরের ভিত্তিতে জানাই। আর সম্ভাব্য ডেট যে সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে বা মিলে যাবে এটা কিন্তু নয়। তো আপনারা এই ক্ষেত্রে অনেকে বলতে পারেন যে ভাই সম্ভাব্য ডেট তাহলে কেন জানান? তো আপনাদের মতো অনেকেই জানতে চায় যে ভাই এই পরীক্ষাটা কবে হবে, ওই পরীক্ষাটা কত তারিখ হইতে পারে, সম্ভাব্য ডেট জানান, কিছু ধারণা দেন। সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন ফেসবুক গ্রুপ, বড় যেগুলো চাকরি রয়েছে এবং এছাড়াও বিগত সালের ভিত্তিতে আমরা কিন্তু সম্ভাব্য ডেট জানাই। আর আপনারাও জানেন যে আমাদের জানানো সম্ভাব্য ডেট কিন্তু নাইনটি পার্সেন্ট মিলে, ঠিক আছে। এছাড়াও সম্ভাব্য ডেটের পাশাপাশি যখন আপনার অফিসিয়াল ডেট দেয় সেটাও কিন্তু আমরা জানিয়ে দিই, ঠিক আছে। তাই অবশ্যই বাজে মন্তব্য করা থেকে বিরত থাকবেন, ঠিক আছে। তো সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু বিভাগীয় ভিত্তিতে হবে। আপনারা জানেন এর আগে খাদ্য অধিদপ্তরের তৃতীয় পর্যায়ের কম্পিউটার সহায়ক যে পরীক্ষা ছিল বা অফিস সহকারী কম্পিউটার টাইপিস্ট, সেটা কিন্তু আটটি জেলাতে হয়েছিল, ঠিক আছে। আর এবার পঁচিশ তারিখ যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে পঁচিশ অক্টোবর, সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক, সেটার পরীক্ষা কিন্তু আঠারোটি জেলায় হবে, ঠিক আছে। তো এরপরে যেটা সহকারী উপখাদ্য পরিদর্শক রয়েছে সেটার পরীক্ষা আমরা আশা করতেছি আরও জেলা এক্সটেন্ড করা হবে, মানে আরও বাড়ানো হবে, ঠিক আছে। তো ওটা অফিসিয়াল নোটিশ দিলে জানা যাবে। আর এই পরীক্ষাও কিন্তু সকাল দশ ঘটিকা হতে বেলা এগারো ঘটিকা পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে, যার পূর্ণমান হতে পারে বিশেষ করে সত্তর, এবং যেখানে প্রশ্ন করা হবে মোট চারটি বিষয় হতে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয় হতে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সম্ভাব্য ডেটের পাশাপাশি আপনাদের অফিসিয়াল ডেট যখন প্রকাশ করবে সেটা জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনি প্রবেশপত্র তথা অ্যাডমিট কার্ড ডাউনলোডের এস এম এস কখন পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, বিস্তারিত তথ্য কিন্তু আপনি জানতে পারবেন। এছাড়াও সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রস্তুতি কিভাবে নেবেন, পরীক্ষার ধরন, প্রশ্ন পদ্ধতি সহ যাবতীয় তথ্য কিন্তু আমাদের চ্যানেলে জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।